আর সুপ্রিয় দর্শক, রাজধানী কারণ বাজার চোদ্দই February রোজ শুক্রবার চলে আসলাম রাজধানী কারণ বাজারে আলু পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে আলুর পাইকারি আড়তে আলু কত টাকা করে বিক্রি হচ্ছে, কোন জেলার আলু, আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা বাজারের আলুর দাম। দর্শক দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন। আর কথা না বাড়িয়ে সরাসরি বিক্রেতার কাছেই যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই বর্তমান বাজারে তো আলু ভাই ভরপুর দেখতেছি আপনার ঘরে, পুরা আলু আর আলু।
জি
আহ আজকে একটু তারিখটা বলবেন ভাই।
জি।
আজকে একটু তারিখ বলবেন, কত তারিখ?
ও আজকে তারিখ হলো আপনার হলো চোদ্দো তারিখ, চোদ্দো দুই দু হাজার পঁচিশ।
চোদ্দই February দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা দেখছি আজকে মনে হয় আমাদের একটা পবিত্র দিন,
জি,
এটা থেকে রমজান শুরু হবে আজকে শবে বরাত।
সর্বরাত।
আচ্ছা, আমরা দেখতেছি আজকে বাজার তো কেমন আছে, আলুর বাজার দেখবো। সবাই জানে আলু বাজার মনে হয় ভাই আগের থেকে আলু বাজার কেমন?
আগের চেয়ে বাজার একটু বেশি আছে।
আগের থেকে একটু বেশি, মানে গত দুই একদিন আগের থেকে আজকে একটু বৃদ্ধি পাইছে বাজার।
হুম, জি।
তাহলে আলুর কৃষক এখন একটু এইভাবে যদি এক টাকা দুই টাকা করে বাড়াতে হয় তাহলে আলুর কৃষক একটু স্বস্তি পাবে, তাই না?
স্বস্তি তো পাবে অনেক কৃষকের তো মনে করেন বীজের দাম বেশি, সারের দাম বেশি, মনে করেন তেলের দাম বেশি, পাম্পের পানি তুলতে পানি লাগে জমিতে, সব কিছু দাম বেশি। ওই হিসাবে মনে করেন কৃষকের অনেক লোকসান, প্রচুর পরিমাণ লোকসান, যা না বললেই না হয়, অনেক লোকসান কৃষকের। কৃষকের মনে করেন বৃষ্টি ভিজে রোদে শুকায়, আবার হইলো মনে করেন ওই সকালে ভাত দুপুরে খায়, দুপুরে ভাত রাত্রে খায়, বুঝলেন?
হ্যাঁ,
কৃষক অনেক ক্ষতিগ্রস্ত, এই কৃষক লোকসান
মানে কি
বস্তায় মাথায় লয়।
তো এখন আনুমানিক এখনো কি লস যাচ্ছে এই যে বর্তমান বাজারেও?
অবশ্যই এখনো অনেক লোকসান, শুধু লোকসান, অনেক লোকসান।
মানে মানে কত টাকা হলে ওনাদের লস হবে না?
ওনাদের বর্তমান ওই জায়গায় যদি জমিতে আঠারো টাকা কেজি বিক্রি করতে পারে, আঠারো হয়তো বিশ টাকা তোলে হয়তো এরা মোটামুটি একটু বাঁচতে পারবে, নাহলে তো লোকসান।
মানে এখন কি জমিতে কয় টাকা বিক্রি হচ্ছে?
অনেক বর্তমান জমিতে বারো টাকা তেরো টাকা মাথার বাজারটা বিক্রি করতেছে, বারো টাকা তেরো টাকা।
মানে শুধু বারো টাকা তেরো টাকা, মানে মোটামুটি তাহলে আপনি বলতে চাচ্ছেন পনেরো টাকা বা আঠারো টাকা বিশ টাকার মতো বিক্রি করলে,
যদি আঠারোটা বিক্রি করতে পারে তাহলে মোটামুটি একটা তারা ই পাইব।
মানে এই আলুগুলো কি রাখা যায় না এখন?
না এখন রাখা যায় না, আলুটা কাঁচা, হয়তো দেখা গেলো এক তারিখে আলুটা যদি একটু বাড়তি হয়, কলেস্ট্রল যদি ঢুকায়, হয়তো এটা আমি কিছু বাজার যদি বলে না বলে তো অবস্থা খারাপ। কৃষকের লোকসান, পার্টিরা লাভ করে দেবো কোটি কোটি টাকা, কৃষকের লোকসান।
মানে বর্তমান
যখনই অনেক কোটি কোটি টাকা আছে তারা মাল কিনে রাখবো, হয়তো হ্যাঁ গো লুসকান হইতারে, লাভ হইতারে।
মানে ওনারা হলো এই এই লাভ, ওনাদের তো লাভ মানে লস হলেও ইয়ে নাই, এক বছরে টাকা ইনকাম করে নিছে যারা কোটিপতি।
ও আর কৃষক তো মনে করেন আপনার দেখা গেলো ভাই তুলেছে, বোনে তুলেছে, খালা তুলেছে, কুকুর তুলেছে, হালাত বালাত করে লোন লইয়া তারা এই জমিতে ফলন ফসল লাগাইছে, সেই সেই ফসলে লুসকান।
হুম আবার মানে ওনারা আসলে কি করবে এখন, করার কিছু নাই, ওদের তো বিক্রি করতেই হবে, বিক্রি না বিক্রি ছাড়া উপায় নেই।
বিক্রি তো করতে হবে, বিক্রি না করলে তো মনে করেন মানুষের দেনা পানা পায়, তাদের চাপ দিব, টাকা দেন টাকা দেন না কে, বুঝছেন? তাদের অবস্থা এইগুলো।
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে এই আলুটায় কৃষকদের কোনো লাভ হয় না,
লুসকান লাভ কি?
মানে
পার কেজিতে ছ টাকা সাত টাকা লুসকান,
এটা যারা কিনে কোলেস্টার বুক করে রাখে তাদের লাভ, তাই না?
তাদের লাভ হয় আবার লোকসান হয়। তবে তারা তো অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক, তাদের কিছু গেল কোনো আসে যায় না, বুঝছেন?
জি জি
আর তারা তো কৃষক, তারা মনে করেন অনেক, তারা এটাতে ফসল দিয়া তারা পোলা মায়া পায় নিজের পেট বাঁচায়, তাদের তো আর ব্যবসার জন্য নাই। আর যারা আর যারা অনেক টাকার মালিক, তারা মনে করেন মাল স্টক করে রাখে, তাদের লাভ হইতে লোকসান হইতে।
আচ্ছা আচ্ছা,
আর কৃষক তো মনে করেন মাল রাখতে পারে না, তারা মাল মনে করেন মানুষের তো টাকা হালাত বালাত করে লইয়া লাগাইছে, এই মনে করেন লোকসান, তাদের অবস্থা খুব খারাপ।
মানে কৃষকের অবস্থা আসলে করুণ খারাপ আমরা জানি। এখন বর্তমান বাজারে ভাই এই আলু কত বিক্রি হচ্ছে আপনাদের? কারণ
বর্তমানে এটার কারণ বাজার বিক্রি হইতেছে আপনার তেরো টাকা, চোদ্দ টাকা,
কারণ বাজার তেরো টাকা চোদ্দ টাকা। আপনার হচ্ছে আপনার একটু প্রতিষ্ঠানের নামটা বলেন ভাই।
চোদ্দ টাকা। আমার প্রতিষ্ঠানের নাম সোনার বাংলা বাণিজ্যালয়।
সোনার বাংলা বাণিজ্যালয়। দেখেন দর্শক, সোনার বাংলা, সোনার ফলন যেন এখানে আসে, তার জন্য ভাইয়ের কাছে আমরা নাম্বারটা চাবো ভাই, যারা
Zero one seven four three nine six seven eight five eight.
মানে আপনার কমিশনে বিক্রি করেন না ভাই?
কমিশন বস্তায় পঞ্চাশ টাকা কমিশন, পঞ্চাশ টাকা কমিশন সবাই দিতে পারবে, সমস্যা নাই।
বস্তায় পঞ্চাশ টাকা, মানে এটা কৃষকও দিতে পারবে, ব্যাপারী যারা আছে।
লাভ লোকসান তাদের, আমি শুধু বাজার দর বিক্রি করবো, পঞ্চাশ টাকা বস্তায় কমিশন।
মানে রাজধানী কারণ বাজার দুই নাম্বার, দুই নাম্বার আরো।
দুই নং আড়ত,
দর্শক এইখানে অবশ্যই দিতে পারবেন। আজকের বাজারে এটা বিক্রি হচ্ছে কয় টাকা বলেন ভাই?
এটা বাজার বিক্রি হচ্ছে চোদ্দ টাকা,
চোদ্দ টাকা। এই পাশে একটু সাইজ বড় দেখতেছি,
এটা এটা সাইজ বড়, এটা হলো পনেরো টাকা, পনেরো টাকা সর্বোচ্চ পনেরো টাকা বাজার আছে, সর্বোচ্চ পনেরো টাকা বাজার, এটাই পনেরো টাকা মাথার বাজার।
এটা পনেরো টাকা। সর্বোচ্চ আজকে কয় টাকা বিক্রি হচ্ছে? সর্বোচ্চ পনেরো টাকা, মানে এটাই পনেরো টাকা। আর এই যে আপনার এখানে এই যে ছোট আলুগুলো আছে,
ছোট বড় এটা হলো চোদ্দ টাকা বিক্রি হয়েছে, চোদ্দ টাকা।
মানে ছোটগুলা চোদ্দ টাকা বিক্রি হচ্ছে,
আবার দশ টাকা হয়ে যাচ্ছে গুঁড়োটা, দশ টাকা
দশ টাকা। এইখান থেকে গুঁড়াগুলা বেছে রাখবেন অন্য থেকে।
দেবো পনেরো টাকা একদম। না, এটা আলু খুব ভালো মাল, কোয়ালিটি ভালো, দেখেন মানসম্পন্ন কোয়ালিটি।
মানে হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো।
না কম হবে না,
এটা আলু মনে হয় ভাই দুই একদিন,
দু একদিন না পনেরো দিনে কিচ্ছু হইব না।
মানে এটা চামড়া মোটা,
হ্যাঁ
মানে ভালো থাকবে। দেখি
কম হবে না ভাই, একদম পনেরো।
কি অবস্থা ভাই, এত দাম কমছে তারপরও আপনারা
কম তো বড় ব্যবসায়ী ভাইজিরা গেছে, বড় ব্যবসায়ী এটা করছে। কিছুদিন আগে পুরান আলু আশি টাকা আমরা আলু কিনছি, পুরান আলু দুই তিন দিন আগে বাজারে দেখছি গড়াগড়ি করে পাঁচ টাকা বিক্রি হয়েছে। এটা কার কারণে কোন হয়েছে কিনা জিজ্ঞেস করেন।
পাঁচ টাকাও বিক্রি
নামাজের পর
মানে এত কম তারপরও আপনারা
আশি টাকা
হলো তোমার অনেক ফিনিশিং দিয়ে দিই।
এখন আলু কি খাচ্ছেন আপনাদের
না, আশি টাকা আমরা কিনছি, তখন আমরা পাই নাই, এটা সিন্ডিকেট করছে।
ভাই? মোটামুটি তাহলে বর্তমান বাজারটা একটু বৃদ্ধি, এক টাকা দুই টাকা না,
এক টাকা দুই টাকা বৃদ্ধি, এটা কোনো বৃদ্ধি বলো না। কৃষকের তো অনুবর্তমানে অনেক লোকসান, এটা বৃদ্ধি কেমন হয়? এমন থেকে যদি ছ টাকা সাত টাকা লোকসান, এটা কি বৃদ্ধি হলো?
মানে লস লস
লোকসান। কৃষক মাঠে মরা, কৃষকের পেটে ভাত নাই, মাথায় চোখে ঘুম নাই।
কৃষক। এখন আপনাদের কি
এখন কৃষকের দিকে নজর দিতে হইব। আমরা যা কিনি, আমরা কম কিনি বেশি কিনি, আমরা আমরা বিশ টাকা পনেরো টাকা থাকলে আমগুলো গিয়ে লাভ লস, এটা লসের হিসাব না।
জি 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 মানে জি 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 ভাই, এখন আমরা কৃষক কৃষকদের কি আমরা কি করব?
আমরা সবাই ভোক্তা, আমরা
কৃষক যদি আপনার বিদেশে কিছু মাল যদি করতে পারে, ব্যবস্থা সরকার ব্যবস্থা নিতে পারে, কিছু যদি মাল যায় আবার বুঝছেন, তাহলে হয়তো বাজার উঠু বল বলানোর সম্ভাবনা আছে।
জি জি
কৃষক ভালো থাকলে
জি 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 তাহলে আমরা
আর
জনগণ ভালো,
বিদেশে
কৃষক যদি ভালো থাকে তাহলে আমরা সবাই ভালো, আর কৃষক যদি ভালো না থাকে আমরা কেউই ভালো না।
কৃষক ভালো থাকলে জনগণ ভালো থাকবে। কথা আমরা চাই দেশের কৃষক ভালো থাক, জনগণ ভালো থাক।
জি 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 হ্যাঁ, ধন্যবাদ ভাই, ভাই অনেক সুন্দর কথা বলেছে। দর্শক আরেক আলুর আড়তে চলে যাব যে আজকের বাজারে কি অবস্থা আলুর আর কৃষকের জন্য কি বলছে আমাদের বিক্রেতা ভাইরা, আড়তদার ভাইরা, আমরা দেখবো আজকে। দর্শক আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, রাজধানী কারণ বাজার বিক্রমপুর বাণিজ্যালয়ে আজ আজকের বাজারে বিক্রমপুর বাণিজ্যালয়ে কয় টাকা করে বিক্রি করছে আলু আমরা দেখব।
তেইশশো ষাট টাকা দাও, তেইশশো ষাট। তেইশশো ষাট। তুমি হিসাব করো, ষোলো টাকা পনেরো টাকা
এটা ষোলো টাকা কি?
কেজি।
পনেরো টাকা দোনোটা না?
আসসালামু আলাইকুম কাকা,
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা আজকে আলু বাজারে?
আরে আলু বাজার বেচা কিনা কম,
বেচা কিনা কম। এই যে আমরা আলু দেখতে পাচ্ছি, এটা কোথাকার আলু?
পনেরো টাকা কেজি বগুড়া।
পনেরো টাকা বগুড়া। এই যে পাশে আরেকটা সাদা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, এটাও পনেরো টাকা,
এটা পনেরো টাকা। এই যে আর লালটা, এটা একটু বড় সাইজ মনে হচ্ছে, পনেরো না, সব পনেরো।
পনেরো পনেরো সব পনেরো। হ্যাঁ,
মানে গত দুই একদিন কয় টাকা যেন গেছিল আপনার আলু?
তেরো চোদ্দ
তেরো চোদ্দ। আজকে একটু বাদ বাড়তি, তারপরও কৃষকের লস।
আজ একটু পাচ্ছি। হ্যাঁ লস
মানে আমাদের আঠারো টাকা থেকে বিশ টাকার মধ্যে হলে কৃষকের লাভ থাকবে, মানে লস লস হবে না আর কি, সমান সমান থাকবে।
কিছু লাখ চালানোর তো। হ্যাঁ হ্যাঁ সমান সমান।
দর্শক আসলে কৃষকরা কিন্তু বর্তমান অনেক ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে। আমরা রয়েছি রাজধানী কারণ বাজার বিক্রমপুর বাণিজ্যালয় এক নাম্বার আলুর আড়তে। এখানে এসে অবশ্যই যোগাযোগ করে মালামাল দিতে পারেন এবং যারা যারা ইয়ে রয়েছেন, ব্যাপারী রয়েছেন, কৃষক রয়েছেন, কাকার সঙ্গে যোগাযোগ করে কারণ বাজার অবশ্যই মাল পাঠাতে পারবেন। মাল বিক্রি করে দিবে সঠিক দামে পনেরো টাকা ষোলো টাকা এবং বাজারে যত টাকা করে বিক্রি হয় তার থেকে আপনার সমান সমান যেটা বাজার চলে ওইটা দামে বিক্রি করে দিবে, তাই না কাকা? কয় টাকা কমিশন নেন আপনারা?
আমরা কমিশন নিই বস্তায় চল্লিশ।
বস্তায় চল্লিশ।
চল্লিশ, হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিবেন?
ওই নাম্বার হয়ে গেছে, ওই যে ওই যে
এই যে নাম্বার এইখানে আছে দর্শক, এই যে ব্যানারের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করে মালামাল দিতে পারবেন।
সব পাবে,
রংপুর, দিনাজপুর এবং বগুড়া, রাজশাহী যেখান থেকেই পাঠান মাল, আপনার সব জায়গার মাল নেন না কাকা?
সব জায়গায়
সব জায়গার আলু, শুধু আলু, শুধু আলু।
আলু।
দর্শক, এই হলো আজকের কারওয়ান বাজার আলুর বাজারের আপডেট।